কি থোবড়া, তাড়াতাড়ি স্নান করে যতই ঘষছে থোবড়া আর পরিষ্কার হচ্ছে না, থোবড়াটা পরিষ্কার হচ্ছে না।
হুম,
কি হয়েছে?
কিছু হয়নি, দেখছি তাই।
রূপোর কানের
মনে তো হচ্ছে রূপোর।
এতদিনও 6 মাস ধরে মনে হচ্ছে, এখনো এখনো মনে হওয়া কমপ্লিট হলো না।
না, তোমাদের বাড়ির লোকই তো বলছে যে এটা নাকি রূপোর না, এমনি।
রূপোর জিনিস তোমাকে দেবে ফ্রিতে, গিফটে, তাই তো?
তাই তো মনে হচ্ছে। এই যে রং ফং কিচ্ছু ওঠেনি কিন্তু, রাফ ইউজ করে যাচ্ছে
রূপোর জিনিস এরকম চকচকে হয় নিকেলের মতন?
তো হয় না। তোমার রূপোর সাথে মিলিয়ে দেখো, তোমার রূপোর সাথে মিলিয়ে দেখো, পুরো ম্যাচিং যাচ্ছে।
রূপোর জিনিস তো সিলভারের মতন হয়। নিকেল নিকেল
নিকেল উঠে যেত না এতদিনে, যা ঘষা মাজা করছি আমি।
রূপোর। তাহলে দোকানে গিয়ে জিজ্ঞেস করবে আবার যে এটা রূপোর জিনিস কিনা। আর নাকেরটা এখন চকচক করছে একটু, নাহলে কেমন ছিল জানো।
এখন নাক ফাক দেখার সময় নেই। আমি নিচে গিয়ে এখন ঠাকুর পরিষ্কার
ঠাকুর পরিষ্কার,
করবো না। নিজে কি করেছো এতদিন থেকে?
আমি ঠাকুর পুজো দিই।
সেই তো
আবার কি
একটুখানি কি পুজো দিতে বলি,
এই কটা জামা কাপড় কাচলে কেন? এত রোদ উঠেছে আজকে, 3 দিন ধরে শুকাতে পারছো না, পাখার তলায় শুকোচ্ছ ঘরের মধ্যে।
আর যে কটা জামা কাপড় বেরিয়েছে সে কটাই কেচেছি।
এখন শুকা দাও একটু, এখন একটু শুকা দাও ভালো করে, নাহলে কি করে হবে? আরো কাচো, আবার কিন্তু এক সপ্তাহ ধরে বৃষ্টি হবে। এখন এই যে দুদিন বিশ্রাম দিয়েছে এই জন্যই যে তোমাদের মেলার জন্য।
সেই তো, এইটা এদিকে আবার পড়ে যাচ্ছে।
এখন যদি না মেলো,
হ্যাঁ সেই তো, জল পড়ছে, আবার জল পড়ছে এগুলো থেকে।
আরো কেচে নিয়ে আসো। দুদিন টাইম দেবে, 2-3 দিন, তারপর আবার কিন্তু শুক্র শনিবার থেকে আবার বৃষ্টি হবে।
মুখটা একটুখানি লাগাম দাও।
আমি বলছি না, আমাদের চায়ের দোকানে একটা লোক আছে, বলেছে রবিবার পর্যন্ত, শনিবার পর্যন্ত হবে বৃষ্টি, শনিবার পর্যন্তই হয়েছে।
সে কি আকাশবাণী ভবন নাকি? সেই তো, সে কি আকাশবাণী ভবন নাকি যে যেটা বলবে সেটাই হবে?
আবার বলেছে যে শুক্রবার থেকে হবে।
হ্যাঁ সেই তো,
বেশি বেশি করে শুকা দাও, তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
অ্যাডভেস্টার থেকে পড়ে যাচ্ছে কেন এগুলো?
তুমি মই নিয়ে আসবে এরপর থেকে, মইটা এখানে লাগাবে, মইটা লাগিয়ে তারপরে জামা কাপড় শুকা দেবে।
তুমি আছো কিসের জন্য? তুমি তো মেলে দিতে পারতে বক বক না করে। দেখতে তো পাচ্ছ উঁচু, আমার হাত যায় না।
জামা কাপড় মেলার ক্ষেত্রে তোমার ঠিক হয়ে যায়, জায়গাও হয়ে যায়, মেলাও হয়ে যায়, জামা কাপড় কাচাও হয়ে যায়।
বাবা আজকে রোদের কি তাপ, কালো হয়ে যাবো।
আমার জামা প্যান্ট সমস্ত কিছু রয়েছে সেই থেকে। আর তোমার 3 দিন বৃষ্টি হোক যা হোক কাছাকাছি কিন্তু হয়েই যাচ্ছে কন্টিনিউ।
হ্যাঁ পড়ে তো যাচ্ছে, সেই তো কবে তো বলেছি ছাড়ার জন্য।
এখনো নোংরা হয়নি তো, এখনো নোংরা হয়নি তো কাছাকাছি করবো কেন আগে থেকে?
না এখনই দেখবে ধোবো, ধুয়ে মেলে দেবো।
শুকিয়ে
মেলে দাও, ওর জন্যই তো চাইছি, ওটাই তো চাইছি।
আর বা ভালো তো।
মেলে দাও, ওটাই তো চাইছি। সার্ফের তো ধ্বংস হচ্ছে খালি। কালকেই একটা গোটা প্যাকেট দেখলাম।
আমি কেচেছি, এগুলো ধুয়েছি, কাচিনি আজকে কোনো কিছুই।
ধুয়েছো তো? কাঁচা তো রয়েছে, আবার কাচবে কেন নতুন করে? আর জলটা নিংড়ে না ভালো করে, ছাদ দেখো ভিজে যাচ্ছে,
না আমি পারবো না, তুমি ভিজে যাক, পারবো না,
ছাদ ভিজে যাচ্ছে, ভালো করে নিংড়ে নাও। এটা এরকম কি খালি চুবিয়ে নিয়ে এসে এ করে দেওয়া, এগুলো কি কাণ্ড?
ভিজে যাক, ভিজে যাক, ভিজে যাক। ছাদ ভিজলে তাহলে যদি নতুন করে ছাদ হয় আবার।
নতুন করে ছাদ হতে হবে না, ছাদ ভালোই আছে।
ছাদ ভালোই আছে, সে তো তোমার জন্য ভালো হয়েছে, আমার জন্য তো আর ভালো নেই। আমার জন্য আলাদা ছাদ করতে হবে।
কি হয়েছে আবার বালতিটার মধ্যে ফুটো করছে? এই বালতিটা ফুটো হয়ে গেছিল না আরেকটা কোনটা যেন?
অন্যটা সরো, দেরি হচ্ছে, আমি গিয়ে ঠাকুর ওখানে পরিষ্কার করবো। কি করে রেখেছে সত্যি বাবা।
যাও।